মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগেই গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো কোচবিহারে। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগেই গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো কোচবিহারে। আগামী 21শে জানুয়ারি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গিয়েছে। আর তার আগেই প্রকাশ্যে কোচবিহার জেলার নেতাদের দলীয় কোন্দল। বনের হাতি দলের হাতি যদি দলছুট হয় তাহলে তাকে যেমন করে ঘুমপাড়ানি গুলি দিয়ে বশ বানিয়ে ফের বনে ফেরানো হয়, ঠিক তেমনি কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতৃত্ব রয়েছেন যাদের মতিভ্রম হয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমপাড়ানি গুলি দিয়ে বা অন্য কোনো উপায়ে তাদের ঠিক দলে ফিরিয়ে আনবেন। দিনহাটা সিতাই বিধানসভা কেন্দ্রের বড় আটিয়াবাড়ি এলাকায় তৃণমূলের কর্মী সভায় নাম না করে এভাবেই প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়কে তীব্র ভাষায় কটাক্ষ তৃণমূলের জেলা সভাপতি থেকে শুরু করে সাংসদ সহ রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মধ্যে ফাটল ধরা দিলেও কেউ এই কথা এতদিন স্বীকার করেননি। তবে আজ সিতাই বিধানসভার বিধানসভা ভিত্তিক কর্মী সভার মাধ্যমে জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বক্তব্য এবং সেই সাথে মন্ত্রীদের বক্তব্যে জেলায় তৃণমূলের অন্দরের কোন্দল বাইরে এলো।
কীর্তনের মাস, কীর্তন হয়েছে, মাঘ মাসে যেন কীর্তন বন্ধ হয়। এই যে মাঘ মাসে যারা কীর্তন করে বেড়াচ্ছেন, তারা তো নয় নয় করতে চাইছেন না। কীর্তন হয়, হরিনাম হয়, আর মাঘ মাসের কীর্তনে হিপি নাম হচ্ছে। সেই হিপি নামে একেবারে হরি নামে বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আর এখানে হিপি জগদীশ উদয়ন এদেরকে সরানোর জন্য কীর্তন হচ্ছে। হিপিকে দল সভাপতি করেছে, ও আমাদের নেতা। যতদিন সভাপতি হিপি থাকবে ওকে মানতে হবে। মান্নে খুব খারাপ, কিন্তু মান্নে যতদিন এই অঞ্চলের সভাপতি থাকবে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীকে মান্নেকে মানতে হবে। আপনার যদি মান্যের বিরুদ্ধে অভিযোগ থাকে আপনি ওপরে জানান, তারা সিদ্ধান্ত নেবে যে মান্যের থাকা দরকার আছে কি নেই। আপনি বলতে পারেন না যে মান্যকে হটাও, এ অধিকার দল আমাদের কাউকে দেয়নি।
এমনকি আমার দলের জেলা সভাপতি, তারও তো অধিকার নেই ব্লক সভাপতি তৈরি করার। রাজ্যের নেতারা ব্লক সভাপতি করবে, আমার পছন্দ নাও হতে পারে, আমি তাদের জানাবো। তেমনি উদয়ন গুহকে পছন্দ নাও হতে পারে, আপনি জায়গা মতন জানান যে 26 সালে উদয়ন গুহকে প্রার্থী করা যাবে না, কিন্তু আপনি রাস্তায় মিছিল করবেন, টায়ার জ্বালাবেন, আপনি প্রতিবাদ করবেন, এটা হয় না। আমাদের ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বাদ দিয়েও পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৈরি হতে পারে। তিনি 2021 সালে যে সরকার তৈরি করেছেন, সেখানে আমরা এই তিনটি জেলার থেকে মাত্র পাঁচজন না ছজন এমএলএ দিয়েছিলাম। মাঝখান থেকে কুচবিহার দুর্বল হবে, কুচবিহারের মানুষ দুর্বল হবেন। কি করছেন?